আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা সদরঘাট, অসংখ্য মুসল্লি নিয়ে ঢাকা সদরঘাট থেকে প্রায় ৮টি লঞ্চ চরমোনাইর উদ্দেশ্যে যাত্রা করবে। আর কিছুক্ষণের ভিতরে লঞ্চগুলো ঢাকা সদরঘাট থেকে ঘাট ত্যাগ করে চরমোনাইর উদ্দেশ্যে ছেড়ে যাবে। এখন বাজে রাত 8:30। লঞ্চগুলো রাত ৯টার ভিতরে ছেড়ে যাবে এক এক করে। তবে এখনও স্বাভাবিকভাবে যাত্রীর চাপ আপনারা দেখতে পাচ্ছেন, মুসল্লিদের চাপ অনেক। প্রতিটি লঞ্চই চরমোনাই মাহফিলের জন্য রিজার্ভ করা হয়েছে, ৩ দিন ঘাটে থাকবে। এবং আজকে সরাসরি সদরঘাট থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে দুটি নৌযান চরমোনাই ঘাট দিয়ে, শুভরাজ ৯ এবং পারাবত ১১। কি পরিমাণ মুসল্লি উঠতেছে আপনারা দেখতেছেন প্রতিটি লঞ্চে।